পনির ও তপনের আয়ের অনুপাত চার is to তিন, তপন ও রবিনের আয়ের অনুপাত পাঁচ is to চার। পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় কত হবে? আমাদের দেওয়া আছে পনির is to Tapan সমান চার is to তিন এবং তপন is to Robin সমান পাঁচ is to চার। এখন আমরা উভয় ক্ষেত্রে তপনের আয়ের অনুপাত সমান করব। সেক্ষেত্রে প্রথম অনুপাতকে পাঁচ দিয়ে এবং দ্বিতীয় অনুপাতকে তিন দিয়ে গুণ করব। তাহলে এখন চারের সাথে পাঁচ গুণ করলে চারি পাঁচা কুড়ি এবং তিনের সাথে পাঁচ গুণ করলে তিন পাঁচা পনেরো। দ্বিতীয় আয়ের ক্ষেত্রে পাবো পাঁচের সাথে তিন গুণ করলে পনেরো is to চারের সাথে তিন গুণ করলে বারো। তাহলে আমরা এখন পনির, তপন এবং রবিনের আয়ের অনুপাত লিখতে পারি। পনিরের আয়ের অনুপাত বিশ, তপনের আয়ের অনুপাত পনেরো এবং রবিনের আয়ের অনুপাত বারো। আমাদের প্রশ্নে দেওয়া আছে পনিরের আয় একশো বিশ টাকা, অর্থাৎ বিশ এক্স ইকুয়াল টু একশো বিশ টাকা। এখান থেকে এক্স ইকুয়াল টু পাবো একশো বিশ ভাগ বিশ সমান ছয়। আমাদেরকে বের করতে হবে রবিনের আয়ের অনুপাত। রবিনের আয়ের অনুপাত আমরা উপরে পেয়েছি বারো অংশ, অর্থাৎ এখান থেকে আমাদেরকে বারো এক্স বের করতে হবে। তাহলে বারো ইন্টু এক্সের মান আমরা পেয়েছি ছয়, বারো ইন্টু ছয়, বারোর সাথে ছয় গুণ করলে আমরা পাবো বাহাত্তর টাকা। সুতরাং রবিনের আয় বাহাত্তর টাকা। অপশানে গ হলো সঠিক উত্তর।